বল, জীবনে আর এরম কাজ করবি?
না না, জীবনে আমি এরকম কাজ আর করবো না। দেখো, আমাকে কিছু বলুন না, আমি আর কিছু করবো না এরকম না, এরকম কাজ করবো না।
তুই জীবনে আর এরম কাজ করবি? বল বল। এরম
Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
করছি আজকে নতুন প্রতিবেদন। আপনারা সবাই জানেন যে আমি ভিডিও করি এবং আমি আজকে কেন এখানে এসেছি সেটাও আপনাদের জানিয়ে দেবো। আমি এবং আমার টিমের এইমাত্র আমরা খবর পেয়েছি যে একটা ছেলে যে WBCS এর জন্য রাত দিন এক করে পড়াশুনো করছে এবং তার বাড়ি আমরা চলে এসেছি, সে কী পড়াশুনো করছে, কীভাবে করছে, এইসবগুলো সাধারণ মানুষের মধ্যে আপনাদের জানানোর জন্য, তার জন্য আমি চলে এসেছি তার বাড়ি, তার কাছ থেকে মোটিভেশান নেওয়ার জন্য। সেটা আমি শুনেছি সে খুব একটা গরিবের ঘরের ছেলে এবং তার কাছে আমরা কিছু জেনে নেবো। আসুন, চলে আসুন, তার বাড়ি যাওয়া যাক। তার বাড়ি আমরা চলে এসেছি এইমাত্র। দেখা যাক ছেলেটা, এই দেখুন আপনি এই ঘরটা হচ্ছে কলকাতার মধ্যে একটা ঘর, যেখানে সমস্ত ছেলেরা ঘর ভাড়া করে থাকে। একটা রুম আছে, ওই একটা রুম আছে, এরকম আর তালা মারা, হয়তো কোথায় গিয়েছে। এই রুমটা হয়তো ছেলেগুলো রান্না বান্না করছে, যাই হোক কিছু একটা করছে। একটা কলকাতার ঘর যেখানে সবাই থেকে পড়াশুনো করে। তো আসুন জেনে নেই আমরা সেই ছেলেটা যে রাত দিন পড়াশুনো করছে। ভাই কে আচ্ছা দেখুন, দেখুন এই চেহারাটা একটু দেখুন, চেহারা দেখেই মনে হচ্ছে এ রাত দিন একসঙ্গে পড়াশুনো করে।
হ্যাঁ, কে?
চেহারাটা আপনারা একটু ভালো করে দেখুন, দেখুন এর চোখ দুটো দেখুন, চোখ দুটো হলুদ হয়ে গেছে, মানে এত পড়াশুনো করে ছেলেটা, তার জন্য চোখ দুটো একটু হলুদ হয়ে গেছে। ভাই একটু আমরা ভিতরে আসবো, কিছু কথা বলার আছে।
না না, একটু পরে আসুন, একটু পরে আসুন, আমার একটু মানে দরকার আছে।
আহা, পড়াশুনো তো আপনি করছেন আমরা জানি, পড়াশুনো ভাই করছে আমরা জানি, কিন্তু আমি একটু ভেতরে আসতে চাচ্ছি যে কীভাবে কি করছো।
না না, এখন না, একটু আমার আমার একটু ইমার্জেন্সি পড়াশোনা করতে হবে, আমার একটু দরকার আছে।
আমি পড়াশুনো, আহ পরীক্ষা এখনো দেরি আছে, এমার্জেন্সি তো সারা জীবন, আমি একটুখানি ইন্টারভিউ নিয়ে চলে যাব।
আমার কাছে প্রত্যেক দিনই মনে হয় পরীক্ষা।
দেখো ছেলেটার ডেডিকেশান দেখো, প্রত্যেক দিনের ছেলেটার মনে হচ্ছে পরীক্ষা হচ্ছে।
অবশ্যই।
এইরকমভাবে যদি কেউ পড়াশুনো করে তার WBCS হতে কেউ রুখতেই পারবে না, আমি এটা বলে দিচ্ছি। আরে ভাই একটু খোলো না, আরে খোলো তো, চলে এসো।
একটু পরে আসুন না, আমার একটু দরকার আছে।
এই দেখুন 10 বাই 12-র ঘর, 10 বাই 12-র ঘর, এখানে থেকেই রাত দিন এক করে এর জীবন এ এখানেই কাটিয়ে দিচ্ছে, ঠিক তো ভাই?
অবশ্যই, ঘরটা আমি ভাড়া থাকি, বুঝলে।
আচ্ছা ভাই, ঘর ভাড়া কত করে নেয়?
ও তোমার মাসে 2500 টাকা করে দিতে হয়।
মাসে 2500 টাকা করে দিতে হয় ঘর ভাড়া। এই 10 বাই 12 ঘর, এর মধ্যে সব কিছু জীবন, এর মধ্যে জামা কাপড় যে কটা আছে সে কটা আছে। দেখুন এই একটুখানি একটা ফুচকো মতন একটা কাঠের, বাদ বাকি এই ঘরের মধ্যে ছেলেটা পড়াশুনো করে। দেখুন এখানে জেনারেল নলেজ 2021 NCERT, ইংলিশের বই আছে একটা, আমি পড়তে পারবো না। এখানে কোয়েশ্চেন পুরনো WBCS এর পুরনো কোয়েশ্চেন পেপার। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে দুবার হয়তো ফেল করেছি, ওই জন্য আমি পড়াশুনো ছেড়ে দিয়েছি, কিন্তু ভাই যে পড়াশুনো করছে তার জন্য আমি খুব গর্বিত। ভাই একটু বসা যাক এখানে।
হ্যাঁ, একটু বসে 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 বসে
কেটে দে, ফোন এসছে ভাইয়ের এক্ষুনি। ক্যামেরাম্যান চলে এসো এখানে। ভাই বসো।
বসো, তুমি বসো।
ভাই তুমি দিনে কত ঘন্টা পড়ো?
আনুমানিক 17-18 ঘন্টা।
17-18 ঘন্টা WBCS এর জন্য পড়ছো।
অবশ্যই।
এটা কত মাস ধরে পড়ছো?
আমি মানে আর কি আমি অনেক দিন থেকে পড়ছি বুঝলে।
অনেক দিন থেকে পড়ছে WBCS এর জন্য, অনেক দিন থেকেই পড়াশুনো এর মাধ্যমে চালিয়ে যাচ্ছে।
অবশ্যই
17-18 ঘন্টা দিন পড়ছো।
অবশ্যই, দিন প্রত্যেক দিন।
তোমার WBCS কারোর ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই যে তোমার WBCS আটকাবে, কারোর ক্ষমতা নেই।
আপনি একটু দোয়া করবেন, আপনি একটু দোয়া করবেন, আমারও ইচ্ছা WBCS হওয়ার বুঝলে। আপনি একটু দোয়া করবেন, আমি যেন আমি সবার আগে আপনাকে মিষ্টি খাওয়াবো।
আচ্ছা, ও অবশ্যই অবশ্যই। এই তুলে এরা,
আমার বাড়িতে কল এসছে বুঝলে।
আরে ফোনটা এখন সাইলেন্ট করে রাখো।
অবশ্যই।
এ দেখো বালিশের তলায় ভাই বালিশ কেন?
ও বালিশ হয়তো পড়ে গিয়েছে, রাত্রে শুয়েছিলাম তো বুঝলে,
এ দেখো বালিশটা কত ধুলো ধুলো, ঠিক আছে, কিন্তু বালিশের এখানে একটু ফুটো মতন কেন?
পড়েছিলাম তো পড়ে গিয়েছে। ও ফুটো, ওটা তো বলতে পারবো না বুঝলে।
এই দেখুন বালিশের এখানে এত সুন্দরভাবে ফুটো কি করে হলো, আমি এটা জানতে চাচ্ছি তোমার কাছ থেকে। কী জন্য হয়েছে ভাই একটু বলো।
ফুটো কতটা আমি কি বলবো, ওরা তো বালিশে ফুটো আছে আমার আর কি।
বালিশে ফুটো আছে না ফুটোটা করা হয়েছে? তোমার ওপরে তো সন্দেহ হচ্ছে আমার।
না কি সুন্দর বালিশ তো ভাই।
বালিশ কোল বালিশ ঠিক আছে, কিন্তু এধারে এধারে আপনারা দেখতে পাচ্ছেন এধারে কোনো কিছু নেই, কিন্তু এই ধারটা ফুটো। এর পেছনে কোনো লজিক আছে, এর পেছনে কোনো সায়েন্স আছে। আর ঠিক আছে, বালিশে আমি ছেড়ে দিচ্ছি, বালিশটা এখানেই থাক অবশ্যই।
ওখানে থাক।
তাছাড়া আমি একটু দেখে নেই ঘরটা ঘুরে। এই যে ঘর, এত সুন্দর একটা ছোট্ট ঘর, এর মধ্যে যে তুমি তোমার জীবন নির্বাহন করছো, এটাই আমার খুব ভালো লাগছে।
এটাই আমার একটা ছোট আর কি পৃথিবী।
এটাই একটা ছোট্ট পৃথিবী। শোনো এর কথাটা একটু শোনো, এটাই এর একটা ছোট্ট পৃথিবী।
অবশ্যই। দেখতে পাচ্ছেন এতটা বই আছে আমার
হ্যাঁ, আর ভাই তুমি পাড়া একটু নাড়িয়ে এখানে এখানে এদিকে সরে এসে দেখি, পুরো ঘরটা একটু দেখি।
এখানে। না এখানে কি দরকার নাকি?
আরে কি দরকার যে এখানে সরে এসে, তোমার সরে আসতে কি হচ্ছে?
অবশ্যই
এই দেখুন। আচ্ছা ভাই, পড়াশুনোর ক্ষেত্রে এই সর্ষের তেলটা কি কাজে লাগে?
ওটা তোমার কি বলতো, যখন আমার জ্বর টর হয় তখন আমি একটু মাথায় গা ধোয়ার সময় দিই বুঝলে, সেই জন্য ওটা রাখা আমার
আচ্ছা আচ্ছা, জ্বরটার হয় তাই তোমার গা ধোয়ার সময় সর্ষের তেল ঘরের মধ্যে দিতে হয়, তাই তো?
দিতে হয় অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে জাড়িবুটি, এটা কোন ক্ষেত্রে লাগে?
ওটা থুয়ে দেন, ওটা থুয়ে দেন,
না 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 না, আমার বলছি এ তো জাড়িবুটি, এ তো আমি ভালো রকম বুঝেছি, সেক্স পাওয়ার বাড়ানো জাড়িবুটি।
না না ওটা ওই না, আপনি বুঝতে পারছেন না, ওটা ওই না, ওটা থুয়ে দেন, ওটা থুয়ে দেন, ওটা পার্সোনাল জিনিস, ওটা ওকে হাত দেবেন না।
আরে রাখো, এরা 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 তো সেক্স পাওয়ার বাড়ানোর জন্যই জাড়িবুটি।
না না ওটা ওটা না, ওই পার্সোনাল জিনিস হাত দেন না।
জাড়িবুটি তুমি এখানে পড়াশোনা করো না কি করো?
আমি পড়াশোনাই করি এখানে, আমি একটা ভাড়ায় থাকি, এরকম বললে আমার ভাড়া সেই ঘর মালিক আমাকে বের করে দেবে এখান থেকে।
পড়াশোনা ঘর মালিক তো বার করে দেবে সেটা পরের কথা, কিন্তু আমি এক্ষুনি তোমার বার করে দেবো। এটা কি? এটা
ওটা মানে সিম্পল লাগে কাজে।
এ তো আয়ুর্বেদিক সেক্স পাওয়ার বাড়ানো ওষুধ।
না আপনার ভুল ধারণা, ওটা
ভুল ধারণা আমার এটা। আচ্ছা ঠিক আছে, এটা আমার যেমন ভুল ধারণা। ক্যামেরাম্যান এটার দিকে দেখো, নিজের শক্তিকে 10 গুণ বাড়াতে খান এই ওষুধ। ভাই এটা কোন শক্তি বাড়ানোর কথা বলছে?
ওটা ধুয়ে দেন, ওটা ধুয়ে দেন।
ক্যামেরাম্যান মুখের দিকে ক্যামেরা করে, একটু ওদিকে ফেরো। এরা নিজের শক্তিকে 4-5 গুণ করার জন্য ওষুধটি খান। ভাই এটা কোন শক্তি বাড়াবে আমার একটু বলতে হবে।
ওটা মানে অনেক রকম এ আছে বুঝলেন।
তোমার ঘরে সর্ষের তেল পাওয়া গেল, তোমার ঘরে জাড়িবুটি পাওয়া গেল সেক্স পাওয়ার বাড়ানোর জন্যে, তোমার ঘরে একটা ওষুধ পাওয়া যাচ্ছে নিজের ক্ষমতাকে 10-12 গুণ বাড়ান।
অবশ্যই।
এটা কোন ক্ষমতা বাড়াবে আমার বলতে হবে?
আমি একটা ভালো,
নিজের মাথার ক্ষমতা, পড়াশোনার ক্ষমতা বাড়াবে না কোন অঙ্গের ক্ষমতা বাড়াবে?
আমি শুধু পড়াশোনা নিয়েই পড়ে থাকি বুঝলে, আমি এসব
পড়াশুনো নিয়ে তুমি যখন পড়ে থাকো, একটা বালিশ সে পড়ে আছে অবহেলা, তা ফুটো তার মাঝখানে সর্ষের তেল তোমার কাছে পড়াশুনো, জাড়িবুটি তো পাওয়া গেল, আর নিজের নিজের ক্ষমতাকে 10-12 গুণ বাড়ান, এই একটা পাওয়া গেল। তো বলো তোমার কোন পড়াশুনো? আমি আরও কত কিছু খুঁজবো বলো।
না,
এই যে তোমার পড়াশুনো, এই সে তোমার পড়াশুনো, আমার একটু বলে বোঝাও।
বাইরে কাউকে বলবেন না, আমার ভুল হয়ে গেছে, বাইরে কাউকে বলবেন না, বলবেন না, আমার মান সম্মান চলে যাবে, আমার মালিক আমাকে ঘর মানে থেকে আর কি বের করে দেবে, আমাকে বাইরে কাউকে বলবেন না,
তুমি বাইরে কাউকে বলবো না, সারা দুনিয়া দেখবে তোর এই কীর্তকলাপ। তোর ঘরেতে না, তোর পুরো পশ্চিমবাংলাতে বের করে দেবো আমি।
না না, ও কাজ করবেন না ভাই, ও কাজ করবেন না, দেখো ও কাজ করবেন না, আমার ঘর থেকে বের করে দেবে, আমার ভুলে গেছে, এবারটা ছেড়ে দেন।
তোর ভুল টুল না, এসব কি ছলো না, এসব কি ছলো না।
আমি একটা ভালো একটা স্টুডেন্ট বুঝলে, আমার মান সম্মানটা পুরো নষ্ট হয়ে যাবে।
তুমি ভালো স্টুডেন্ট আমি বুঝতে পারছি, তুমি হচ্ছে ইরির স্টুডেন্ট, ইরির ভাই হচ্ছে ইরির স্টুডেন্ট।
না না, ওটা না, ওটা আপনার ভুল ধারণা।
আচ্ছা ওখানে বস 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 বল, জীবনে আর এরম কাজ করবি?
না না, জীবনে আমি এরকম কাজ আর করবো না, দেখো আমাকে কিছু বলবেন না, আমি আর কিছু করবো না এরকম কাজ।
তুই জীবনে আর এরম কাজ করবি? বল বল, এরম কাজ আর করবি?
না, এরকম কাজ করবো না, আর এরকম কাজ কোনোদিন করবো না।
মেয়ে জোর করিস কানতে, বল
মেয়ে আমি ওইসব কিছু করি না, আমি ভুল ধারণা, আমি আর কোনোদিন করবো না, সব ওইসব বাদ দেন, না এসব কিছু করবো না।
বল। সব কিছু করিস না? আচ্ছা সব কিছু করিস না, ক্ষমা চা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমি এসব কাজ কোনোদিন করবো না।
ঠিক আছে, আমারও মাথা গরম হয়ে গে, আমি বাপের কাছে ফোন করবো। হ্যালো আব্বা, এই অনেক হয়ে ক্যামেরার মাইক নিয়ে ঘোরা, আমার আর ভাল লাগবে না। আমি এইবার WBCS officer হবো। ওই রাস্তার ধারে যে জমি রয়ে 10 কাঠা জমি, হ্যাঁ মেন রাস্তার ধারে, ওই জমি বিক্রি করে দাও, WBCS officer হবো আমি। অনেক হইয়ে আমার আর ভাল লাগবে না, আমি WBCS officer হবো। ও জমি টমি জমি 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 যা বিক্রি করে টাকা আছে সব আমার কাছে নিয়ে এসো, আমি WBCS officer হবো। হ্যাঁ এইবার শালা আমু মজা নেবো, দেখি মজা শুধু এইতে নিতে পারে, আমু নেবো। এই বলে আজকের প্রতিবেদন আমি শেষ করছি।